আজকে আমি দুইটা শাড়ি একসাথে পরে ফেলছি, দেখতে তেমনই লাগছে না? একদমই না। দুইটা কালার সুন্দর করে শেড করে একসাথে ম্যাচ করে এত সুন্দর একটা কালারফুল কুমিল্লা সিল্ক বাটিক শাড়ি আপনাদেরকে দিচ্ছি 100% কালার গ্যারান্টি সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম, আপনাদের ফেভারিট পেজ Bahari Noksha থেকে চলে আসছি আপনাদের ফেভারিট কালেকশন, যেটা হচ্ছে কুমিল্লার সিল্ক বাটিক। আজকে আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা আপনাদেরকে দিচ্ছি অনলি 1150 টাকায়, 100% কালার গ্যারান্টি দিচ্ছি। তিনটা বা তিনটার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি এবং অথেন্টিক শাড়ি দিচ্ছি। আর কি কি লাগে বলুন? শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস সবার লাস্টে দিয়ে দেওয়া হয়েছে, এটা প্রত্যেকটা শাড়ির সাথেই থাকবে আপুরা, টেনশন নাই। শাড়ি থাকবে 13.5 হাত প্লাস 14 হাতের কাছাকাছি, অনেক বেশি বিউটিফুল। শেডের মধ্যে আমার কাছে কিছু কালার আছে দেখাবো, আরো সুন্দর সুন্দর কালার কালেকশন আছে সব দেখাবো। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, কোনোখানে ফটোশুটের জন্য টিনেজাররা খুবই পছন্দ করেন, টিচার যারা আছে রেগুলার শাড়ি পরেন বা দিদির আপুরা আছেন যারা, মা খালারা যারা আছেন তারাও নিয়ে নিতে পারেন। এগুলো অনেক সুন্দর comfort sari, running blouse piece সহ আছে, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন, 1150 টাকা, ঠিক আছে। শেডের মধ্যে আরেকটা কালারের যদি কথা বলি, সেটা হচ্ছে এটাও চলে আসতেছে, এটাও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। শেডের কিছু ফার্স্টে কালেকশন দেখিয়ে নি, হ্যাঁ, আবার মিস চলে গেলে সমস্যা নেই, মাঝের দিক থেকেও দেখিয়ে দিব, হাতের কাছে যেটা আসবে সেটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে সুন্দর করে পাড়ের মধ্যে আছে, এটা দেখেন, এটাও খুবই ভালো লাগবে আমার কাছে মনে হয়, দেখতেও যেমন সুন্দর খুবই ভালো লাগবে, কালারফুল এবং শেডের মধ্যে আছে। যেমন আমারটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে সুন্দর জলপাই কালারের মিক্সড আপ, ওভাবেই আপনারা শেডের মধ্যে পাবেন। এটা হচ্ছে আরেকটা শেডের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপুরা। শেডের এগুলো আপুরা অনেক পছন্দ করেছে, দুর্দান্ত পছন্দ করেছে মাশাআল্লাহ। আমাদের অন্যান্য কালেকশন গুলো খুবই পছন্দ করেছে, এটাও পছন্দ করেছে। এটা একটু ওপেন বর্ডার মধ্যে আছে, look at this open border, অনেক বেশি বিউটিফুল। এটা হচ্ছে জলপাই প্লাস হচ্ছে মেরুনের কন্ট্রাস্ট করা, দেখতে খুবই ভালো লাগছে। ভালো লাগলে এটা আপনারা স্ক্রিনশট নিয়ে phone number full address inbox করে ফেলেন, ঠিক আছে। ওকে, নেক্সটটাতে একটাতে চলে যাচ্ছি শেডের মধ্যে, হ্যাঁ, রেডের চকচক চকচক লাল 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 কার চাই বলো। এটা হচ্ছে তিন লেয়ারের সুন্দর রেডের মধ্যে আছে, দেখো রেড, সুন্দর কফি রেড, ওয়াও, ঠিক আছে, একদম টকটকা লাল, দেখতে খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি কালার গুলো খুবই সুন্দর কালারের মধ্যে আছে, যার জন্য খুবই ভালো লাগবে। কালার 100% গ্যারান্টি, চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আচ্ছা, একটু শেড দেখানোর আগে একটু এক কালারের মধ্যে এটা দেখিয়ে দিই। এটা আপুদের খুবই পছন্দ হয়েছে, শাড়িটা অত্যন্ত পছন্দ হয়েছে। এটা কেন আমি বলি, এটা হচ্ছে ফার্স্ট অফ অল বেগুনি কালার, এটার জাস্ট অন্য ইয়ে নাই, এটা আপনারা চওড়া ওপেন বর্ডার পাচ্ছেন, অনেক বেশি চওড়া, এটা অনেক ক্লাসি লাগে, ঠিক আছে, অনেক বেশি ক্লাসি লাগে। যারা আমাদের হচ্ছে রিভিউ গ্রুপ এখনো অ্যাড হন নাই, অবশ্যই Bahari Noksha একটা গ্রুপ আছে, সেখানের মধ্যে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা অনেক বেশি সুন্দর, দেখতেও খুবই ভালো লাগছে, স্ট্যান্ডার্ড একটা লুকে থাকছে।
ওকে, আমরা যদি একটু শেডের মধ্যে দেখাই আরো কিছু শেডের মধ্যে, এই তিন কালারের মধ্যেও একটা আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। শেডের গুলো যদি পছন্দ করে নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো স্টকে থাকে না, বেশি স্টকে থাকে না। ওকে, এটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, দেখেন তিনটা লেয়ারের মধ্যে আছে, একটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে কফি কালার। মাঝখান থেকে একটু সুন্দর করে টাইডাই স্টাইলে করে দেওয়া হয়েছে, মানে তিনটা শেডের মধ্যে করে দেওয়া, সুন্দর করে বর্ডার করে দেওয়া হয়েছে, অনেক চওড়া এবং দেখতেও খুবই ভালো লাগছে। সো আপনাদের আঁচলটা এরকম আসবে, দেখে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট ডান করেন, বুঝে শুনে অর্ডার গুলো প্লেস করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কালারফুল আপুরা, বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আরেকটা একটু দেখাই শেডের মধ্যে আপুরা, এটা অনেক সুন্দর কালার চলে যাচ্ছে আমাদের শেডের মধ্যে। দেখুন এটা আমি খুলে নিচ্ছি, এটা তিনটা লেয়ারের মধ্যে যাচ্ছে, মেরুন ইয়েলো কফি, ঠিক আছে, মেরুন ইয়েলো কফি কালারের মধ্যে যাচ্ছে। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট এটা ডান করে নিই আমরা। এটা অনেক সুন্দর দুর্দান্ত কালার, কালারটা বুঝে শুনে অর্ডার প্লেস করবো। এগুলো আমরা হলুদের প্রোগ্রামে, মেহেদি প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে পরতে পারবো, কোনো সমস্যা নেই। রেগুলার ইউজের জন্য আমার কাছে লাগে যে সুন্দর পারফেক্ট একটা শাড়ি, সেটাও আমার কাছে লেগেছে। এখন আপনাদের কাছে যদি মনে হয় নিবেন তাহলে ঝটপট নিয়ে নেন, ঠিক আছে? একবার হলো কিন্তু ট্রাই করে দেখা উচিত। ওকে, এটা হচ্ছে নেক্সট ওয়ান, আরেকটা চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এই কালারটা অনেক বেশি সুন্দর, দুর্দান্ত একটা কালার। এগুলোর প্রাইজিংটা আমরা দিয়ে দিচ্ছি 1150 টাকা করে। কুমিল্লা সিল্ক বাটিক, খুবই ট্রেন্ডি, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ শাড়িগুলো মাত্র পাচ্ছেন 1150 টাকা। এর থেকে বড় অপরচুনিটি আর হতেই পারে না আপুরা, ঠিক আছে? আরেকটা দেখিয়ে দিচ্ছি, চলো একটু, এটাও একটু সুন্দর শেডের মধ্যে রয়েছে। আজকে ম্যাক্সিমামই মেবি শেডের মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখো, এটা এক কালারের মধ্যে, ওয়াও, একটা সুন্দর ম্যাজেন্ডা পিঙ্ক এন্ড হচ্ছে গ্রিনের কন্ট্রাস্ট করা। ও মাই গড, অনেক বেশি ভালো লাগছে। এটা যদি নিতে চাও দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইজিংটা চলে যাচ্ছে মাত্র আপনাদের 1150 টাকা, ঠিক আছে? ওকে, এখন সুন্দর গোল্ডেনের মধ্যে একটা কটন ক্যান্ডি কালারের মধ্যে দেখাবো, বা পিঙ্ক কালার যেটা বলেন আপনারা, যেটা সুবিধা আপনাদের জন্য ওইটা আপনারা নিতে পারেন। এগুলো এই যে এই কালারটা, এই কালারটাও দুর্দান্ত একটা কালার, সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে। প্রাইজিং চলে যাচ্ছে মাত্র 1100, ঠিক আছে, 50 করে। ওকে, ওইটার মধ্যে আমি একটা ডিজাইনের আরেকটা ডিজাইনের দেখাই, যে ব্লুর মধ্যে মাত্র যেটা দেখালাম ওইটার মধ্যে আরেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা অনেক সুন্দর আপুরা, প্রত্যেকটা শাড়ি খোলার পর মনে হবে আল্লাহ এটা নিব এটা নিব। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ভালো লাগবে, তাই আমি বলবো বুঝে শুনে অর্ডারটা প্রেস করেন। অনেক সুন্দর শাড়ি কালেকশন, অনেকগুলো কালেকশন, মাথায় একটু কনফিউশন হবে, এটাই স্বাভাবিক। তাই আমি বলবো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেন, এগুলো স্টকে বেশি সময় ধরে থাকে না আপুরা, ঠিক আছে? ওকে, সুন্দর একটা লেমন কালারের মধ্যে যদি দেখতে চাও এটা নিতে পারো, খুবই সুন্দর। এটা ডার্ক, একটু হালকা একটু ডার্কিশের মধ্যে আছে, বা কলা পাতা কালার যেটা আর কি বলো আর কি, হ্যাঁ ওকে। সো এটা দেখো, এটাও ভালো লাগছে। এটা ভালো লাগলে স্ক্রিনশট গুলো ডান করে ফেলো। প্রাইজিং প্রায় 1150 চলে যাচ্ছে। এগুলো হচ্ছে তোমাদের খুবই দুর্দান্ত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে আঁচলটা, দেখতেও খুবই ভালো লাগছে, অনেক সুন্দর কালার, কালারগুলো অনেক বেশি সুন্দর, দেখতেও ভালো লাগছে। এই প্রাইজিংটা চলে যাচ্ছে মাত্র আপনাদের 1150 করে আপুরা, ঠিক আছে? 1150 টাকা করে। ওকে, এটা একটু দেখিয়ে দেই, এটা একটু দেখিয়ে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, এটাও খুবই সুন্দর দুর্দান্ত কালার। এটা ভালো লাগলে এটা স্ক্রিনশট গুলো ডান করে ফেলি আপুরা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা যাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান আমার দেখানো। এরপর আমি ভিডিওটি শেষ করে ফেলবো। শেষ করার আগে বলবো যারা যারা যেটা দেখতে চেয়েছিলে আমি দেখিয়ে দিয়েছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে, that's it, আর কিছুই না। হ্যাঁ, আর কিছুই না। ওমা, ও আমাকে এটা দেখাতে দিবে না। আচ্ছা, ফুলের সাথে আটকে গিয়েছিল। এটা হচ্ছে এই শাড়িটা, ঠিক আছে? সো আজকের মতো পুরো বিদায় নিব। আমার পরা শাড়িটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।